আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। এই মুহূর্তে আমি দেখাচ্ছি বরই। গতকাল এসে দেখি পুরা গাছটা, এই ডালটা পুরাটাই বড়ই ছিল। তো কালকে আর ভিডিও করি নাই, বেশ কিছু বড়ই নিয়ে গেছি, তিনটা বড়ই আছে। দেখুন কি বিশাল সাইজ, অনেক বড় বড় সাইজ। এগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখি, তো এটাও পলিথিন দিয়ে ঢাকা ছিল, এই যে আমি পলিথিন সরিয়ে ফেলছি। পাখি খেয়ে ফেলে, আসলে ফল যা আসে তার 50%-ই পাখি খেয়ে ফেলে। যেগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখি ওগুলো কেমন জানি পলিথিন ছিঁড়ে খেয়ে ফেলে। তো আজ এগুলো সংগ্রহ করব। বিশাল সাইজের আপেল বড়ই, বড় বড় আপেলের মতোই সাইজ। যে এই বড়িটা দেখুন, আপেলের থেকেও বড় সাইজ হয়ে গেছে। আজ এ পর্যন্তই, দোয়া রইল আপনাদের জন্য। আসবেন, আইসে খেয়ে যাবেন নিজ হাতে পেড়ে, সমস্যা নেই, নিজ গাছের মতো করে খেয়ে খাবেন। যদি আমার খাওয়া হয় না, আমি নিয়ে যাই বাসায়, সবাই খায়। আমার আসলে ফল ফলাতে পছন্দ করি, কিন্তু আসলে খাওয়াটা আমার তেমন একটা ভালো লাগে না। দু একটা হঠাৎ মন চাইলে ছাদে বসে খাই। এই তো আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।